দেখেন,
এই সোফাটার মধ্যে আপনি ইচ্ছা করলে আপনার মনে করেন যে এই যে শোয়া শোয়া যাবে, মিস্ত্রি এনে যাচাই করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ও ও হ্যাঁ, হুম হুম
আমাদের নিজেদের কারখানার প্রোডাক্ট, আমরা সলিড কাপড় দিয়ে খুব গর্জিয়াস কাজ করে আমরা সোফাটা করছি।
হুম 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 এই যে দেখুন,
দেখেন আমাদের সোফা আপনার কালার এবং কাঠের দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন। এই যে এখানে কাজ চলছে, মাল ফিটিং হইতেছে। এই যে এখানে দেখেন সোফা, এই যে এই পাশে সোফা আনকমপ্লিট আছে।
আচ্ছা এই যে ভাই, এই যে দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চলে এসেছি নাবিলা ফার্নিচারে। আর নাবিলা ফার্নিচার মানে ভিউয়ার্স আপনারা জানেন যে অনেক বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, তাও আবার ফার্নিচারের প্রতিষ্ঠান, যেগুলো কিন্তু আপনারা দেখতেছেন এখানে সোফা। মানে আজকের ভিডিওতে কিন্তু একদম ধামাকা অফারে সোফা দেখাবো, অসাধারণ অসাধারণ কিছু সোফা থাকবে এবং ধামাকা প্রাইস থাকবে। আজকে কিন্তু ভিউয়ার্স আমরা কারখানাও দেখাবো, যাতে আপনারা কারখানা দেখে বিশ্বাসের সহিত এই ফার্নিচারগুলো নিতে পারেন এবং কারখানার প্রাইসও কিন্তু থাকবে সবগুলো ফার্নিচারে। তো ভিউয়ার্স আমরা কিন্তু দেরি করবো না, এই যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু আপনাদের জন্য। আপনারা হচ্ছে যারা একদমই ধামাকা অফার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই অসাধারণ হতে যাচ্ছে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি না করে আমাদের হচ্ছে এই ফার্নিচারের মালিক আমাদের ভাই হচ্ছে কাজী আওয়াল ভাই, তার কাছে চলে যাই। তো ভাইয়া কিন্তু আপনাদেরকে ধামাকা অফার দেওয়ার জন্য প্রস্তুত। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই খুবই ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে যখন যে অবস্থা রাখছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, কারণ দেশের তো করুণ পরিস্থিতি পরিস্থিতি ছিল, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, আমরাও ভালো নাই।
জি ভাই, যা গেল ভাই দেশে। হ্যাঁ
প্রবাসে যারা আছে, দেশ এবং প্রবাসে সবাইকে আমি সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই কেমন আছেন? আমাদের ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন।
ওকে। তো ভাইয়া এই যে দেশ তো এখন মোটামুটি ভালো আছে, তো এই খুশির মুহূর্তে আপনি কি কোনো অফার টফার নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই ধামাকা অফার চলবে, ধামাকা ধামাকা।
ভাই কি কি ধামাকা অফার ভাই?
আজকে মনে করেন উড়াদুরা অফার চলবে, আপনার মনে করেন যে ধামাকা চলবে, এটা ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই আজকে সর্বনিম্ন কত টাকা আমরা সোফা পাবো?
আজকে সর্বনিম্ন আমরা সেগুন কাঠের ফাইভ সিটের সোফা মাত্র পনেরো হাজার টাকা দিব, পনেরো হাজার টাকা সোফা দিব আমাদের নিজেদের ফ্যাক্টরি, এবং ফ্যাক্টরি আজকে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ কি বলেন ভাই, পনেরো হাজারের সেগুন কাঠ? ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ধামাকা অফারের সোফাগুলো সবগুলো দেখে নিব। আর আজকে কিন্তু দাম থাকবে ভাইয়া একদম কারখানা প্রাইস নাকি?
জি অবশ্যই কারখানার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো আমরা একটু দেখে নিই।
আমরা একটা লাক্সারিয়াস সোফা থেকে শুরু করি।
হ্যাঁ এই যে, হুম হুম, ও ওয়াও ভাই
এদিক দিয়ে আমাদের একটা লাক্সারিয়াস সোফা আছে, এই এখানে একটা মিনার কর্নার সোফা আছে।
অসাধারণ ভিউয়ার্স দেখেন, আমি একটু মিনারটা দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে। এই যে সাইডের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। টেবিল সহ নাকি?
হ্যাঁ, টেবিল সহ কেউ চাইলে টেবিল সহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
আপনার সোফার দামটা আগে বলে দিই। এই সোফাটা মূলত আমাদের হলো টু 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 ছয় সিটের সোফা, যাদের বাসায় জায়গা বেশি আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন স্টোন করছি এবং গর্জিয়াস নকশা, আমাদের নিজেদের ফ্যাক্টরির কারুকাজ আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ওয়াও অসাধারণ। আচ্ছা হুম হুম, এইখানে কি ভাই ইউজ করছেন এটা?
এখানে আমরা টাইলস দিছি, এখানে যারা চায়ের কাপ টাপ রাখলে নষ্ট হয়ে যাবে তার জন্য আমরা টাইলস ব্যবহার করছি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
টোটাল সোফাটা ছয় জন বসতে পারবে এবং হ্যাঁ, যাদের কফি টেবিল লাগবে চারটা টুল এবং কফি টেবিল আছে সাথে, চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
ছয় জন বসতে পারবে। হুম হুম হুম, এটাও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
আমাদের সোফাটা হলো চিটাগং টিক কাঠ দিয়ে এই সেগুন কাঠের কাজ করা, দেখেন খুব সুন্দরই কারো কাজ করা।
হ্যাঁ এই যে, হ্যাঁ
এই সোফাটা টু টু ওয়ান, সময় আমরা খুব কম ব্যয় করবো, বিস্তারিত আমরা ফোনে আলোচনা করবো ইনশাল্লাহ।
জি অবশ্যই। তো ভাই কত পড়বে?
কারণ এই সোফাটা আমরা বিক্রয় মূল্য দিচ্ছি সাতষট্টি হাজার টাকা।
হুম, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। যারা দেশ এবং প্রবাস থেকে তা নিবে, সরাসরি ফোনে কথা বললে কিছু আমরা অনার করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সাথে যদি কফি টেবিল লাগে নয় হাজার পাঁচশো টাকা মাত্র কফি টেবিলের দাম।
ওকে। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন। আর ভাই আজকে যেগুলো দেখাবো সবগুলো তো সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, সবগুলি সেগুন কাঠের প্রোডাক্ট আমরা দেখাবো আজকে।
অরিজিনাল সেগুন কাঠের। ওকে, তারপর ভাই কোনটা দেখবো? এই যে একটা আছে
তারপরে যাদের বাসায় মনে করেন একটু ভিক্টোরিয়া স্টাইলের সোফা যাচ্ছে, তাদের জন্য চিন্তা করে আমরা টু টু ওয়ান একটা সোফা রাখছি এখানে ভিক্টোরিয়া স্টাইলের।
ভিক্টোরিয়া স্টাইলের, এই যে খুবই সুন্দর। হ্যাঁ ভাই দেখেন কি অবস্থা, অসাধারণ ভাই।
এই যে সোফাটা আপনি দেখেন,
কোয়ালিটি মেনটেন করে যদি কেউ ভিউয়ার্স সোফা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই নাবিলা ফার্নিচারই কিন্তু বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা কত সুন্দর ভিক্টোরিয়া সোফা ভাই, টু টু ওয়ান হবে না?
হ্যাঁ টু টু ওয়ান। এই সোফাটা আপনার সেগুন কাঠের মধ্যে কারো কাজ করা, সুইট ভেলভেট কাপড়, সিটে সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ
বিস্তারিত আমরা ফোনে আলোচনা করবো, কারণ আমাদের অনেক প্রোডাক্ট দেখাইতে হবে এবং ফ্যাক্টরি যেতে হবে, তো ভিডিওটা লম্বা যেন নয়, এই জন্য আমরা ছোট করার জন্য আমরা দামটা ছোট করে বলে দিই।
হ্যাঁ, অনেকগুলা। ওকে ওকে, তো হ্যাঁ কত ভাই?
আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে।
হুম হুম হুম,
মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবে, এটা Wholesale প্রাইসে।
ছত্রিশ হাজার হলে পেয়ে যাবেন। ওকে, তারপর এইখানে একটা আছে ভাইয়া।
হ্যাঁ, এখানে একটা আছে যাদের বাসায় একটু জায়গা বেশি আছে, চাচ্ছে থ্রি টু ওয়ান।
আচ্ছা থ্রি,
আমার টুটা ওই পাশে আছে, আমি দেখাই দেবো, স্ক্রিনে ছবি বাড়াই দিব যারা চাবে।
আচ্ছা এই যে থ্রি টু ওয়ান এইখানে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সোফাটা দেখেন আপনার পায়াটা সেগুন কাঠের মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে।
অসাধারণ ভাই। হ্যাঁ, এ থ্রি সিট, আর এই যে একটা ওয়ান।
এদিকে দেখেন নকশাগুলি, থ্রি সিট, আর একটা টু সিট আছে, আর একটা ওয়ান সিট।
হ্যাঁ
টোটাল সোফাটা ছয় সিটের সোফা। বিস্তারিত আমরা ফোনে আলাপ করে নিব, ভিডিওতে সময় নষ্ট করবো না।
হ্যাঁ, কত বড় ভাই?
ভাইয়ারা সময় নাই, প্রবাসের যারা থাকে তারা এত সময় দিতে চায় না, যার জন্য আমরা এই সোফাটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা Wholesale price, Wholesale price.
জি জি জি, বিয়াল্লিশ হাজার টাকা wholesale price. okay, তো এই যে দেখুন ভিউয়ার্স, এইখানেও কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এই যে একটা সোফা, ওয়াও ভাই সেই।
এই যে যাদের বাসায় গদি সোফা দরকার তাদের কথা চিন্তা করে আমরা two two one five seat একটা সোফা রাখছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই সোফাটা দেখেন আপনার, এই যে নকশাগুলি খুবই সুন্দর, উন্নত মানের, এবং আপনার অন্য অন্য শোরুমের সোফার সাথে আমাদের সোফার ক্যাটাগরি একটু ভিন্নতা আছে, একটু ভিন্ন হবে।
নকশাগুলো দেখেন। আচ্ছা একটু ভিন্ন হবে, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
তো ইনশাল্লাহ আমরা এখানে একটা সিঙ্গেল সোফা আছে, এই পাশে দুইটা টু আছে।
হ্যাঁ এই যে হুম হুম, ওকে,
টোটাল সোফাটা আপনার যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাবে। আমরা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি না।
হ্যাঁ
যারা প্রবাস থেকে এই দুর্যোগ পরিস্থিতিতে প্রোডাক্ট কিনবে তাদের জন্য চিন্তা করে আমরা মাত্র বত্রিশ হাজার টাকায় সোফার দাম দিছি।
হুম হুম, বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে, বত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আমরা কিন্তু বলছিলাম পনেরো হাজার টাকা, ওইটাও দেখাবো, তার আগে এগুলো দেখাইনি ভাই। এটা কি স্টাইল? এল এল শেপ।
এটা হলো আপনার যারা মনে করেন বসতেও চায় শুইতেও চায়, এই যে দেখেন এই সোফাটার মধ্যে আপনি ইচ্ছা করলে আপনার মনে করেন যে এই যে শোয়া শোয়া যাবে, আপনার এই সোফাটা আপনার সোফা কাম বেডের কাজ হবে।
হ্যাঁ এই যে দেখেন, ও ও অসাধারণ।
বাসায় যদি গ্যাস বেশি চলে আসে এই সোফাটা তারা নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মধ্যে দুইটা কাপড় দিছে, একটা হলো আপনার সুইট ভেলভেট, তুর্কি ভেলভেট, আর এখানে দিয়েছে আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, ওরে ভাই সেই।
দুইটা মিলে কম্বিনেশনে সোফাটা করছি, এটা টু ওয়ান ডিমাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টোটাল সোফাটা মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবে, বাইশ হাজার টাকা সোফা।
ভাই বাইশ হাজার টাকা এত সুন্দর সোফা।
আর যাদের সেন্টার টেবিল লাগবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। বিভিন্ন কালার ডিজাইন আছে, আমাদের ফোনে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি থাকবে সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবগুলো ডিটেলস বলে দেবো।
হ্যাঁ
আর ভিডিও আমরা লম্বা করবো না, ভিডিওতে আমরা বেশি সময় নষ্ট করবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
তারপরে যাদের বাসায় মনে করেন যে একটা চেয়ার দরকার, লাক্সারি চেয়ার, প্রবাস থেকে আসছে ভাই বসবে একটা চেয়ারে, মনে করেন একটা ভাবসাব আছে, নেতা নেতা ভাব।
ভাই সেই, হ্যাঁ এটা ভাবসাব আছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর লাগে।
এই যে দেখেন এই চেয়ার চেয়ারগুলি খুবই সুন্দর লাক্সারিয়াস, এই চেয়ারগুলি পায়াগুলি কত গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর একটা কারুকাজ করা।
এই যে দেখুন ভিউয়ার্স,
এখানে আমরা স্ট্যান্ড দিছি, চেয়ারটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, চোদ্দ হাজার পাঁচশো।
ওরে চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স এই যে আরো আছে কিন্তু এই পাশে সোফা, এটাকে দেখাই ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হয়ে যাবে আজকে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, সেগুন কাঠ না কি এটা বেগুন কাঠ সেটা দেখলেই বুঝতে পারছেন, এত সুন্দর ফাইবার ভাই, ফাইবার দেখে কিন্তু মন জুড়ে যায় ভাই।
আপনার মিস্ত্রি এনে যাচাই করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম হুম
আমাদের নিজেদের কারখানার প্রোডাক্ট, আমরা সলিড কাপড় দিয়ে খুব গর্জিয়াস কাজ করে আমরা সোফাটা করছি।
হুম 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 এই যে দেখুন, হুম হুম বাপ রে বাপ সেই।
দেখেন বালিশের মধ্যে আমরা ডিজাইন রাখছি ইনশাল্লাহ সলিড কাপড়ে। এই সোফাটা যে কোনো মার্কেট থেকে কিনলে পাঁচচল্লিশ হাজার টাকা নিচে কিনতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা হোলসেল প্রাইসে দিব বলছি, কথা দিচ্ছি, এই জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা two two one five six sofa, একটা ম্যাগাজিন ড্রয়ার সহ কর্নার টেবিল, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট বালিশ, টোটাল সোফাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম এই যে দেখুন অসাধারণ। হ্যাঁ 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 ওকে, আর একটা এই যে ভাই বিশাল সোফা, অসাধারণ।
তারপরে যাদের
হ্যাঁ
হ্যাঁ যাদের বাসায় মনে করেন জায়গা একটু বেশি, ফ্যামিলি বড়, তাদের কথা চিন্তা করে আমরা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন মানে টু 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 মানে সিক্স সিটের সোফা। আবার কর্নারটা দেখেন একদম বিশাল একটা কর্নার কিন্তু এখানে দেওয়া হয়েছে।
বালিশটা আমরা ম্যাচিং করে দেবো। ফ্যাক্টরি থেকে মালটা মাত্র আসছে, বালিশটা আসে নাই, আমরা বালিশটা ম্যাচিং করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 ম্যাচিং করে দেওয়া হবে।
আপনার বালিশ সেম কালারে ম্যাচিং করে দিব, এটা অন্যটা সোফার বালিশ।
হুম হুম ওকে, তারপর একটু আমরা সাইডটাও দেখাই দিই ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর কিন্তু মিরর দেওয়া হয়েছে ভাই, এই যে দেখেন অসাধারণ অসাধারণ।
দেখেন না এই নকশাটা দেখেন, খুবই সুন্দর কারুকাজ। আপনার মনে করেন এটা বানাইতে গেলে আপনার মিস্ত্রি দিয়ে অনেক খরচ বেশি হবে, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আমরা যেহেতু এই যে এত দুর্যোগ পরিস্থিতিতে আমাদের ফ্যাক্টরি বন্ধ করি নাই, অনেকে ফ্যাক্টরি বন্ধ করছে, আমরা ফ্যাক্টরি বন্ধ করে কাজ চালাইছি।
হ্যাঁ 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 জি জি জি
এখন আমাদের টাকা কালেকশন করা দরকার, যার জন্য আমরা কম মূল্যে আমরা সোফাগুলি দিচ্ছি।
সবগুলো দিয়ে দিচ্ছেন। ওকে, তো ভাই এই অসাধারণ সোফাটি এটা কত রাখবেন?
এই সোফাটা আমরা মাত্র বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছি।
হ্যাঁ
তারপরে আমাদের প্রবাসী ভাইদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে।
হ্যাঁ ছাড় আছে
আর এটার সঙ্গে যদি কেউ কফি টেবিল নিতে চায় মাত্র দশ হাজার টাকা।
এইটা। আচ্ছা
এটার সঙ্গে চারটা টুল থাকবে এবং একটা গ্লাস থাকবে।
গ্লাসও কিন্তু থাকবে। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন এইখানে কিন্তু একটা খুবই সুন্দর কালারফুল একটা সোফা আছে, মানে এই কালারটা অনেকেই পছন্দ করেন কারণ কিউট একটা কালার। এই যে এখানে কিন্তু টু টু ওয়ান।
এটা বাবিদের কালার, এটা হলো বাবিদের colour, two two one five seat sofa.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের বাসায় জায়গা আছে একটু বেশি, একটু বাজেটের সোফা নিতে চায়, তাদের জন্য কথা চিন্তা করে এই সোফাটা two two one five seat.
ভাই এটা কি করছেন, এই যে Design দেখেন কত ধরনের কিন্তু কালার টালার মিক্সড করে সুন্দর একটা কিন্তু ডিজাইন করা হয়েছে এখানে।
হ্যাঁ,
ওয়াও।
আরেকটা কথা বলি ভাই, আপনি চাইলে আমাদের কাছে যে কোনো কালার কাস্টমাইজ করে সোফা নিতে পারবেন, কারণ আমরা যেহেতু নিজেদের ফ্যাক্টরি, আমরা যে কোনো কালার যে কোনো কাস্টমাইজ, আপনার সোফা যদি চান five seat, six seat, eight seat বা টেন সিট করে নিতে চান, আমরা দিতে পারবো।
জি ভাইয়া হ্যাঁ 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 যেভাবে চান। হ্যাঁ
তো এই সোফাটার বিস্তারিত বলি, সামনে সেগুন কাঠের চাপ এবং উপরে সুইট ভেলভেট এবং ঝর্ণা মিক্স করা সিটে সলিড ফোম রাবার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই সোফাটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা ফাইভ সিট সোফা।
তিরিশ হাজার টাকায় সোফা। ওকে, এত তো আবার গর্জিয়াস, অসাধারণ।
জি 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 অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর ভাই এটা,
তারপরে আপনার এই পাশে আরেকটা কর্নার সোফা দেখা যায়।
আচ্ছা এই কর্নারটা দেখাই, তারপর আমরা ওইটা দেখাচ্ছি।
হ্যাঁ, কর্নারটা দেখা যায়, এই কর্নারগুলি আপনার গদি সোফা স্টাইলে। তারপরে আমরা পাশে বালিশ দিছি, কারণ বালিশ দিলে অনেকে বালিশ চায়, পিলু চায়, পিলু কেউ বালিশ বলে কেউ পিলু বলে, এগুলো সব তো তো অনেকে চায়, এটা কিন্তু বালিশ লাগে না, বালিশ ছাড়াই বসা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগে পিলো। হ্যাঁ পিলো। আচ্ছা লাগে না, এই যে দেখেন।
তো অনেকে দেখা যায় বলে যে ভাই বালিশ নেই সোফার সাথে, এই জন্য বালিশ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই সোফাটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
কত ভাই?
আমরা তো কোনো কিছু ফ্রিতে দিই না, কারণ আমরা ফ্রি যারা নেয় তারা কিন্তু ওই আপনার কাছে টাকাটা নিয়ে ফ্রি দিচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই জন্য আমরা ফ্রিটি দিব না। এই দুর্যোগ পরিস্থিতিতে স্বাভাবিক অবস্থা হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে স্বাভাবিক অবস্থা নিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা।
এই কথা চিন্তা করে আমরা মনে করেন যে এই সোফাটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ।
আমাদের পূর্বের রেট ছিল এগুলি বিয়াল্লিশ হাজার টাকার নিচে বিক্রি করতাম না, যেহেতু দেশের অবস্থা খারাপ, অর্থনীতিকেও সবার কাছে ভালো না, এই কথা চিন্তা করে আমরা সোফার রেট এটা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
জি জি। হুম হুম। উনচল্লিশ হাজার টাকা মাত্র।
উনচল্লিশ হাজার টাকা স্ক্রিনশট দিলে উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন।
এটা আমাদের বিয়াল্লিশ হাজার টাকা রেট, উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন স্ক্রিনশট দিলে।
আচ্ছা ওকে, তো ভাই এই যে এই সোফাটা দেখাই দিই আমরা, এই যে খুবই সুন্দর কালার।
এই সোফাটা যাদের বাসায় জায়গা আছে তারা এই সোফাটা নিতে পারে।
হ্যাঁ,
এটা three two one five seat, হ্যাঁ ছয় সিটের, ছয় সিটের সোফা যাদের বাসা লাগবে তারা নিতে পারে।
three two one মানে ছয় সিটের, ছয় সিটের। এই যে দেখেন ভিউয়ার্স। হ্যাঁ
অথবা কেউ যদি কয় যে থ্রি টু নিবে তাও নিতে পারে।
হ্যাঁ।
যারা বলবে যে আর সিট বেশি লাগবে, একটা সিট বেশি লাগলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দেখেন খুব লাক্সারি সুন্দর একটা নতুন কাপড় দিয়ে করা হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগে ভিউয়ার্স। অন্য কালারও আছে ভাই এটা।
হ্যাঁ এটা যে কোনো কালার নিতে পারবেন, আমরা কালার কাস্টমাইজ করে আমরা বানাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
তো এখন এই সোফাটা মনে করেন যে আপনার এখানে স্টোন দিয়ে, এই যে সামনে সেগুনের চাপ দিয়ে একদম গাড়ি গুড়ি সেগুন, সবকিছু টোটালি সেগুন।
এই যে দেখুন অসাধারণ। হুম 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 হুম।
এটা three two one six seat নিলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
ওকে,
যদি কারো লাগে এক্সট্রা একটা সিট লাগবে তাও আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাও দিতে পারবেন। ওকে, তারপর
আমরা এগুলি আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমরা যে কোনো কাস্টমাইজ করে প্রোডাক্ট দিতে পারি, আমরা কাপড় কাস্টমাইজ করে দিতে পারি।
দিতে পারবেন ভাই। এইটা কি ভাই এত সুন্দর লাগতেছে,
এটা একটা সোফা হলো আপনার ভাইরাল সোফা। এটার সঙ্গে এটার সঙ্গে আপনার নতুন ওনার পছন্দের কালার দিকে ছয়টা পাঁচটা পিলো পেয়ে যাবে, পাঁচটা পিলো পাবে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা কর্নারের মধ্যে দুইটা ছোট পিলো থাকবে। এই সোফাটা আপনার চাইরে চারটা টুল আছে, এই পাশে দুইটা টুল আছে, এই পাশেও দুইটা টুল আছে।
আচ্ছা, এই যে হুম হুম, এই যে এখানে দুইটা টুল থাকবে। আচ্ছা, দুইটা টুল থাকবে।
এখানে রাখার জায়গা নেই বলে এটা অন্য জায়গায় সরায় রাখছি।
হ্যাঁ, তাহলে ভিউয়ার্স দেখেন পাঁচ সিট, পাঁচটা সিট হবে, তারপর চারটা টুল পাবেন। আর যদি কফি টেবিল নেন তাহলে তো আরো অনেক জায়গা।
জি অবশ্যই।
হুম
এখন এই সোফাটা আপনার এই ফাইভ সিট সোফা, চারটা টুল সহ নয় জন বসতে পারবে।
হুম।
টোটাল সোফাটা আমাদের পূর্বে রেট ছিল আমাদের হোলসেল বিয়াল্লিশ হাজার টাকা, আমাদের প্রফিটের অংশ ছেড়ে দিয়ে এখন মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
কারণ দেশের অবস্থা স্বাভাবিক এখন হয় নাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, যার জন্য আমাদের আপনার এই অবরোধের পরে ফার্স্ট ভিডিওর কারণে আমরা এই সোফাটা চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এই সোফাটা পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম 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 হুম। ওকে, মাত্র চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, এত সুন্দর সোফা। মানে এই ভিডিও থেকে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে কিন্তু এই অফারগুলো কিন্তু পাবেন না পরবর্তীতে, কারণ দ্রুত অর্ডার করতে হবে। ওকে ভাই, এটা কি ভাই? ভাই চোখ তো জুড়াই যাচ্ছে একদম, কালার অসাধারণ।
এটা তো ভাই একদম রঙ্গিলা সোফা। যারা আমার বাজেট কম, টাকা কম, সোফা লাগবে, কর্নার সোফা লাগবে, তাদের কথা চিন্তা করে মাত্র সাতাশ হাজার টাকা সেগুন কাঠের সোফা, সাতাশ হাজার টাকা সেগুন কাঠের সোফা।
হ্যাঁ রঙ্গিলা, কিন্তু রঙ্গিলা লাগবে। হ্যাঁ, সাতাইশ হাজার টাকা ভাই।
এই যে দেখেন সলিড ফোম, যদি কেউ প্রমাণ করতে সলিড ছাড়া আপনার সোফা ফ্রি দিয়ে দেবো, মাত্র সাতাশ হাজার টাকা corner sofa.
ভাই এই যে দেখেন। হ্যাঁ ওকে, এই যে দেখুন মাত্র সাতাইশ হাজার টাকায় corner sofa, এটা অবিশ্বাস্য।
তারপরে একটু বাজেট যদি বেশি থাকে, এই সাইডে আছে আপনার এটা সোফাটা আসছে, আমাদের তো এখানে গুছানো হয় না, মাল শুধু আসতেছে ফ্যাক্টরির দিকে।
হ্যাঁ হুম হুম হুম।
ফ্যাক্টরিতে আমরা নিয়ে যাবো, আপনাকে সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা কালার আছে, এটার সঙ্গে বালিশ আপনার যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বালিশ থাকবে। আচ্ছা, বত্রিশ হাজার টাকা। ওকে, এই যে এদিকেও কিন্তু ভিউয়ার্স আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ডিমান্ড আছে।
আরো ওটা অনেক প্রোডাক্ট আছে, এদিকে ডিমান্ড আছে, এদিকে ডিমান্ড আছে, বিস্তারিত আরো অনেক প্রোডাক্ট আছে।
হুম,
আপনাকে আমরা এগুলি বিস্তারিত আপনার স্ক্রিনে ছবি দিলে আমরা ওগুলি বলে দিব।
অনেকগুলো আছে এগুলো আসলে। হ্যাঁ হ্যাঁ।
এই পাশে আমাদের পনেরো হাজার টাকা সোফাগুলি আমরা একটু দেখাই।
আচ্ছা এই ভাই পনেরো হাজার টাকার কোনটা ভাই দেখাই।
এই যে এই পাশে আছে, এই যে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, এই যে পনেরো হাজার টাকা, ফাইভ সিট, এই যে two two one five সিট, এই যে two two one five seat, two two one five seat, মাত্র পনেরো হাজার টাকা সোফা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ফাইভ সিট ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
আর আমরা এখন ফ্যাক্টরিতে চলে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, ফ্যাক্টরিতে যাওয়ার আগে একটু ভাইয়া আমাদেরকে যদি বলে দেন যে আপনাদের আপনাদের হচ্ছে এখানে সোফাগুলোর গ্যারান্টি কেমন থাকে ভাই, গ্যারান্টিটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের সোফাগুলির গ্যারান্টি হলো আমরা দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ
আর আমাদের সোফা আপনার কালার এবং কাঠের দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম
এবং যে Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আমরা সোফা নিতে চান, আমরা কুরিয়ার মাধ্যমে আমি সোফা পাঠাই দিব।
হুম হ্যাঁ, কীভাবে অর্ডার করবে?
আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা সোফাগুলি পাঠাই দিব।
হ্যাঁ ওকে, জি ভাই ঠিকানাটাও একটু বলে দেন।
আর আমাদের ঠিকানাটা আমি বলে দিই, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা।
হুম
ঢাকা আসা আসলে উত্তর বাড্ডা বললে হবে, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, আমাদের উপরে মসজিদ, নিচে হলো শোরুম।
হুম হুম হ্যাঁ
ইনশাল্লাহ আল্লাহর করার নিচে আমাদের শোরুম, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো লোককে জিজ্ঞেস করলে স্বাধীনতা সরণি মসজিদ বলে দিবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করলে আমরা বিস্তারিত ডিটেলস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
আর এখন ইনশাল্লাহ আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি।
হ্যাঁ চলুন ভাইয়া। ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়ের কারখানাতে চলে এসেছি। এই যে এখানে দেখতেছেন, এই যে ফর্ম দেখতেছেন, তারপর হচ্ছে চারপাশের মানে অবস্থাটা পুরো দেখুন ভিউয়ার্স, কত মানে কত ধরনের কাজ হইতেছে এখানে, সব কিন্তু অগোছালো অবস্থায় পড়েছে, মানে ফ্যাক্টরি যেমন হয় আর কি। তো ভাইয়া কি কাজটা চলতেছে নাকি এখনো?
এই যে এখানে কাজ চলছে, মাল ফিটিং হইতেছে। এই যে এখানে দেখেন সোফা, এই যে এই পাশে সোফা আনকমপ্লিট আছে।
আচ্ছা, এই যে ভাই, এই যে দেখুন, আচ্ছা, ওরে ভাই মানে পুরা অবস্থা।
তারপরে এই যে এই পাশে দেখেন সোফা, সরাই সেটা রাখানোর এটা আপনি যে কোনো পাইকারি খুচরা আমার কাছে মাল নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স কি অবস্থা, এই যে রকিং চেয়ার, এই যে ফ্রেম করা আছে, এই যে ওয়াও, মানে হ্যাঁ
এই যে মাল দেখেন, এ তারপরে এই যে রকিং চেয়ার আপনি দেখেন এদিকে, তারপরে এই যে পাশে দেখেন সোফা। যে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে, আমি ছবি দিলে আমি করবো।
অসাধারণ।
কমপ্লিট আনকমপ্লিট অনেক মাল আছে।
এই যে দেখুন, এই যে দেখুন, ও এই যে এখনো কিন্তু কর্নার তৈরি হচ্ছে।
এই যে এই পাশে দেখেন এই যে সোফা।
তারপরে যে ভিউয়ার্স এই যে এই পাশে দেখুন, এই পাশেও কিন্তু এই যে কত সুন্দর করেছে ফ্রেমগুলো বানানো হয়েছে। তো আপনারা কিন্তু ভিউয়ার্স যারা আসবেন, শোরুমে আসবেন, তারা কিন্তু এসে এই কারখানাটাও কিন্তু দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাইয়া আমরা হচ্ছে কারখানা তো দেখাইলাম ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আমরা হচ্ছে কারখানা দেখাই দিছি, এখন হচ্ছে আপনারা চাইলেই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, বা হচ্ছে আপনারা অনলাইনেও কিন্তু বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
জি জি এই।